নিজের জালে নিজেই ফেঁসে গেল সন্ত্রাসী ইরা। ইরার দেওয়া মেডিসিনেই মোহনপুরে গিয়ে স্মৃতি ফিরল সূর্যের। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইরা অর্ণব আবারও দীপা চোখের আড়াল দিয়ে সূর্যকে নিয়ে পালিয়ে যায়। আর দীপা যখন সূর্যকে কোথাও খুঁজে পায় না, তখন সন্ত্রাসী অর্ণব দীপাকে ফোন করে জানায় সূর্য আমাদের কাছে আছে, আর এই কথাটা যদি পুলিশ কোনোভাবে জানতে পেরেছে তাহলে আমরা সূর্যকে শেষ করে ফেলবো। তা শুনে দীপা চমকে যায়। দীপা পুলিশকে না জানিয়ে সূর্যকে সন্ত্রাসী ইরা ও অর্ণবের কবল থেকে উদ্ধার করতে বেরিয়ে পড়ে মোহনপুরে যাওয়ার জন্য। দীপার সাথে কাকাইও যায়। অপরদিকে ইরা অর্ণব পুলিশের চোখে ধুলো দিয়ে সূর্যকে নিয়ে মোহনপুরে চলে যায়। আর দীপা ও কাকাইও মোহনপুরের উদ্দেশ্যেই যায়। পুলিশের কাছে দীপা সূর্যের ছবি দেখিয়ে জানতে পারে সূর্যকে মোহনপুরের দিকেই নিয়ে যাওয়া হয়েছে। অপরদিকে ইরা অর্ণব সূর্যকে মারধর করতে থাকে, এমনকি পেনড্রাইভটা না পেয়ে ইরা সূর্যকে একটা মারাত্মক ইঞ্জেকশন দিয়ে দেয়, যেটাতে হয়তো সূর্যের স্মৃতিও ফিরে আসতে পারে, আবার সূর্য মারাও যেতে পারে। সূর্য অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ে। এরপর হঠাৎই ইরা পেনড্রাইভটা পেয়ে যায় সূর্যের স্টেথোর মধ্যে। তখন ইরা বলে, পেনড্রাইভটা তো পেয়ে গেছি, কিন্তু ওই ডক্টর সূর্য সেনগুপ্তকে আর বাঁচিয়ে রাখা যাবে না। এই বলে ইরা সূর্যকে আগুনে পুড়িয়ে মারতে যায়। আর দীপাও কাজের মেয়ের ছদ্মবেশ নিয়ে মোহনপুরে পৌঁছে যায়। এরপর ইরা আগুন জ্বালিয়ে দেয়, আর ঠিক তখনই সূর্যের জ্ঞান ফিরে আসে, এমনকি সূর্যের স্মৃতিও ফিরে আসে, সবকিছু মনে পড়ে যায়। আর ঠিক তখনই দীপাও চলে আসে। দীপা বলে, ডাক্তারবাবু। সূর্য বলে, দীপা দীপা তুমি ওদের ছেড়ো না, ওরা সন্ত্রাসী, ওরা পুরো পৃথিবীটাকে শেষ করে ফেলবে, ওদের পুলিশে দিতে হবে। দীপা বলে, ডাক্তারবাবু আপনার কিচ্ছু হবে না। এই বলে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে দীপা সূর্যকে বাঁচিয়ে নেয়। আর সন্ত্রাসী ইরা ও অর্ণব যখনই পালিয়ে যাবে করে, ঠিক তখনই পুলিশ নিয়ে হাজির হয় ডক্টর সান্যাল। পুলিশ বলে, কোথায় পালাবি সন্ত্রাসীরা? এতদিন ধরে পুলিশের চোখে ধুলো দিয়ে অনেক বেআইনি কাজকর্ম করেছিস, আর নয়, এবারে তোদের জেলের ঘানি টানাবো, চল তোরা। এই বলে পুলিশ ইরা ও অর্ণবকে অ্যারেস্ট করে, এমনকি তাদের কাছ থেকে পেনড্রাইভটাও নিয়ে নেয়। আর সূর্য বলে, দীপা দীপা আমার সব মনে পড়েছে, আমার সোনামার উপমা কোথায়? দীপা বলে, ডাক্তারবাবু ওরা ঠিক আছে, চলুন আপনি বাড়ি ফিরে চলুন, সবাই আপনার জন্য অপেক্ষা করছে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে ইরা যেন নিজের জালে নিজেই ফেঁসে যায়, ইরার দেওয়া মেডিসিনে যেন সূর্য স্মৃতি ফিরে পেয়ে পুলিশের কাছে মুখ খোলে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।